আজকে রজব মাসের 12 তারিখ শুক্রবার আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করবে। আল্লাহু আকবার। আজকে শুক্রবার দিনে অথবা রাতে যখনই আপনি আমলটি করতে বসেছেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পড়িয়ে দেব। দোয়াটি যদি আপনি মন থেকে তিনবার পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আজকে শুক্রবার হবে আপনার নিষ্পাপের দিন, গুনাহ মাফের দিন। অতীতের সমস্ত পাপের অধ্যায়কে আল্লাহ মুছে দেবে, আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। তাই অবশ্যই শুক্রবারে এক্ষুনি দোয়াটি আপনি পাঠ করবেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, যত গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন এই চোখ দিয়ে, চোখের যত গুনাহ হয়েছে চোখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আজকে শুক্রবারেই ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার কানের মধ্যেও আর থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, মানুষের ক্ষতি, যত কষ্ট এই মুখ দিয়ে দিয়েছেন, আল্লাহ মুখের সমস্ত গুনাহগুলো আপনার ক্ষমা করে আপনার মুখ জবানকে পবিত্র করে দেবে। এমনকি আপনার মনে মনে জীবনে যত কল্পনা জল্পনা গুনাহের করেছেন, যত গুনাহ হয়েছে আপনার মনে মনে, মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে শুক্রবারেই ক্ষমা করে আপনার মনটাকেও পবিত্র করে দেবে। আল্লাহু আকবার। এবং আপনার জীবনে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, পাহাড়ের সমান গুনাহ থাকে, আল্লাহ পাহাড়ের সমান গুনাহ ক্ষমা করে দিবে। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আপনি কি চান না অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ মুছে দেখ? আপনি যে প্রতিদিনের এই আমলগুলো আপনি করছেন, আপনি একটা ছাত্রর মতো হয়ে গিয়েছেন। অনলাইন মাদ্রাসা, এটা অনলাইন মাদ্রাসার ছাত্র এবং ছাত্রী আপনি। যদি আপনি প্রতিদিন আমলগুলো করেন তাহলে ছাত্র ছাত্রী হিসাবে গণ্য হবেন। যদি আপনি এই আমাদের নামাজ শিখুন ইউটিউব চ্যানেলে ভর্তি হতে চান, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে রাখলে আপনি ভর্তি হয়ে গেলেন। নবীজি বলেছেন, যদি কোনো তলেবে ইলম ছাত্র ছাত্রী অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে সে শহীদি মর্যাদা পায়। আল্লাহু আকবার। এটাও একটা অনলাইন মাদ্রাসার প্ল্যাটফর্ম। আপনি যদি নিয়মিত এই আমলগুলো করেন আপনি অবশ্যই ছাত্র এবং ছাত্রী অনলাইন মাদ্রাসার। তাহলে আপনি যদি এভাবেই চলতে থাকে, প্রতিদিনের আমলগুলো, প্রতি মাসের আমলগুলো আমরা যাচাই বাছাই করে নিয়ে আসি, আপনি যদি এই আমলগুলো করতেই থাকেন সব সময় প্রতিদিন, তাহলে আপনি ছাত্র এবং ছাত্রী। আপনি যদি এই অবস্থায় মারা যান কখনো, তাহলে আপনি ইনশাল্লাহ শহীদি মর্যাদা পাবেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অনলাইন এ মাদ্রাসা ইউটিউব চ্যানেলের অবশ্যই সদস্য হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, প্রত্যেকটা আমল করবেন প্রতিদিনের ইনশাল্লাহ। আমরা প্রতিদিনের কোন আমলগুলো করতে হবে, প্রতি মাসে কোন আমলগুলো করতে হবে, কতটি রোজা রাখতে হবে, কত রাকাত নামাজ পড়তে হবে, এই আমলগুলো আমরা আপনাদেরকে বলে থাকি। জীবনে কত সময় তো নষ্ট করেছেন অথবা এখনো করছেন, একটু সময় দিয়ে প্রতিদিনের আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহ মাফ হবে, শহীদি মর্যাদা পাবেন। ছাত্র হিসাবে আমলগুলো, ছাত্র ছাত্রী হিসাবে আপনারা আমলগুলো প্রতিদিনের করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, রিজিকের মধ্যে বরকত নাই, আজকে শুক্রবারে আসমানের রহমতের দরজা খোলা, দোয়া কবুলের দিন, আপনি অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়বেন, তারপর আল্লাহ অভাবকে দূর করে দিবে, রিজিকের দরজাকে প্রশস্ত করতেই থাকবে। আল্লাহু আকবার। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজি বলেছেন এমন একটি দোয়া আছে যেই দোয়া পড়লে আল্লাহ মনের আশাকে পূরণ করে, দোয়া কবুল করে, আপনি যা চাইবেন এই দোয়াটি পড়ে আল্লাহ তাই দিয়ে দিবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ পূরণ করে দিবে। তাহলে অবশ্যই এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি আপনাকে মনোযোগ সহকারে করতে হবে। অজু ছাড়াও আজকে শুক্রবার, এখন আমার সঙ্গে সঙ্গে এই আমলটি আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলতে চান যদি, শুক্রবারের এই আমলটি এক্ষুনি করুন, অজু ছাড়াও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। নবীজি বলেছেন শুক্রবারে এই গুনাহ মাফের দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো একেবারে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার থাকবে না। আজকে শুক্রবার কিন্তু গুনাহ মাফের দিন, ফজিলতপূর্ণ দিন। শুক্রবারের মর্যাদা আল্লাহর কাছে অনেক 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 বেশি। নবীজি বলেছেন আল্লাহর কাছে শুক্রবার জুমার দিনের মর্যাদা কেমন শোনো আমার উম্মতেরা। দুই ঈদের দিন যেমন সম্মানিত আল্লাহর কাছে, ঠিক তেমনই সম্মানিত জুমার দিন শুক্রবার। শুক্রবার খুবই সম্মানিত। জুমার দিন শুক্রবার যে কোনো সময় কোনো মুমিন মুসলমান যদি মারা যায়, তার কবরের মধ্যে আযাব হয় না, কবরের মধ্যে তাকে কষ্ট দেওয়া হয় না, সে জান্নাতি। আল্লাহু আকবার। তবে সে নামাজি ব্যক্তি হতে হবে। এবং এই শুক্রবারে আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, শুক্রবারে জান্নাত থেকে বের করে দিয়েছেন গন্দম ফল খাওয়ার অপরাধে। শুক্রবারে শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন এবং এই দোয়াটি পাঠ করেছেন আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্যে। আমার সঙ্গে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি পাঠ করেছিল। 350 বছর পর্যন্ত দোয়াটি পাঠ করার পরে, কান্না করার পরে আল্লাহ যেদিন ক্ষমা করে দিয়েছিল সেই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ দিন জুমার দিন। তাহলে এক্ষুনি আপনি মনোযোগ সহকারে আমার সঙ্গে সঙ্গে নবীজির শিখানো দোয়াটি পড়ুন। সর্বপ্রথম আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। তবে প্রথমে আপনি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে, তাওবাতুন নাসুহার নিয়তে মন থেকে বলে তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। বলুন আমার সঙ্গে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা বলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এখন আশা করি আপনি বলতে পেরেছেন, আর জীবনে কখনো ভুল করবেন না, অন্যায় করবেন না। চলুন সর্বপ্রথম আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি এখন পাঠ করব। তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফ পড়ুন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার দোয়াটা আল্লাহর কাছে চলে যাবে এবং 30টা রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করে দেবে। 30টা গুনাহকে আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে, 30টা নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজায় চলে যাবে। নবীজি আপনার দুরুদের হাদিয়াটা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনার উপরে বর্ষিত হবে, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেবে। আল্লাহু আকবার। চলুন আমরা এক্ষুনি পাঠ করছি এই দুরূদ শরীফটা, আমার সঙ্গে তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট ইস্তিগফার তাওবার দোয়াটি আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পড়বেন। যদিও আপনি পারেন, তারপরেও সহিশুদ্ধভাবে পড়বেন ইনশাআল্লাহ। সহিশুদ্ধভাবে আমল না করলে আমল কবুল হয় না। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না।
আশা করি বলতে পেরেছেন। তখন এখন আপনি আমার সঙ্গে গুনাহ মাফের দোয়াটি পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সর্বশেষবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না। অনেকে বলেন, হুজুর ইনকাম করে ঘরের মানুষ ঠিকই, কিন্তু বরকত পাচ্ছে না, অভাব অনটন পরিবার সংসার থেকে দূর হয় না।
মনোযোগ সহকারে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়াটি পড়লে আল্লাহ অভাব অনটন দূর করে দেয়, রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সা দেয়, চতুর্দিক থেকে রিজিক আসা আল্লাহ সহজ করে দেয়। আমার সঙ্গে নবীজির শেখানো টাকা পয়সা আসার, রিজিক আসার, ধন সম্পদ আসার দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো দোয়াটি পড়ুন। তারপরে আল্লাহর কাছে আমরা একসঙ্গে আপনাদের সবার জন্যে, আপনার জন্যেও দোয়া করব। মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ তিনবার পাঠ করে আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে। দুরূদ শরীফটি পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন।
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন, দোয়া কবুলের দিন। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা শুক্রবারের আমলটি যখনই করেছে আজকে, আল্লাহ আমলকে কবুল করো। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা নাই, পয়সা নাই, রিজিকে বরকত হয় না, ও আল্লাহ সবার রিজিকের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করো, ঋণকে পরিশোধ করো। আল্লাহ যারাই ইনকাম করে আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ যেই সমস্ত ভাই এবং মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, যাদের মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, ও আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, সবার দুঃখ কষ্টগুলো পরিবার সংসার থেকে তুমি দূর করে সবার পরিবার সংসারে আল্লাহ সুখ শান্তি তুমি দান করে দাও। আল্লাহ যেই সমস্ত ভাই এবং মহিলা মা বোনেরা প্রতিদিন এই অনলাইনের মাদ্রাসা থেকে, এই চ্যানেল থেকে আল্লাহ প্রতিদিনের আমলগুলো করছে, তারা অনলাইন মাদ্রাসার ছাত্র ছাত্রী, আল্লাহ ও আল্লাহ এই ছাত্র ছাত্রীদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, মৃত্যুর আগ পর্যন্ত যাতে ছাত্র থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। তোমার নবীজি বলেছেন, যদি কেউ কোনো ব্যক্তি ছাত্র ছাত্রী অবস্থায়, শিখা অবস্থায়, আমল করা অবস্থায়, তলেবে ইলম অবস্থায় আল্লাহ মারা যায়, তাহলে সে শহীদি মর্যাদা পায়। আল্লাহ আমরা যাতে অনলাইন এই মাদ্রাসা নামাজ শিখুন চ্যানেল থেকে আল্লাহ প্রতিদিন সকালের আমলগুলো করতে পারি, প্রতিদিনের আমলগুলো, প্রতি মাসের সপ্তাহের আল্লাহ আমলগুলো করে যাতে ছাত্র ছাত্রী থাকতে পারি, আল্লাহ এভাবেই যাতে চলতে পারি সেই তৌফিকে দান করে দাও।
আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করো, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের জীবনকে সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।